আমরা এতক্ষণ উচ্চারণের ক্লাস করেছি, এখন আমরা পার্তি দেল দিসকুর্সো এর কাজ করব, অর্থাৎ পার্টস অফ স্পিচের কাজ করব। পার্টস অফ স্পিচ ইতালিয়ান ভাষায় নয়টি, মানে স্পিচ বা বাক্যকে নয়টি ভাগে বিভক্ত করা হয়েছে। তো নয়টির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যেটি, এটি হচ্ছে ভার্বের কাজ, যা হচ্ছে টেন্সের কাজ বলা হয়। ওকে, ভার্বের কাজকে আমরা টেন্সের কাজ বলবো, বা ক্রিয়াকে কালে রূপান্তরিত করার যে কাজটা, এটা আমরা করব। ওকে, তো ক্রিয়াকে কালে রূপান্তরিত করতে হলে আমাদেরকে প্রথমে ক্রিয়াগুলো জানতে হবে। ওকে, ক্রিয়া হচ্ছে ভার্ব, ভার্বগুলো জানতে হবে, ভার্বগুলো শিখতে হবে, ভার্বগুলো এতটা ভালোভাবে শিখতে হবে বলার সাথে সাথে যাতে আপনি বলতে পারেন, যেরকম আন্দারে যাওয়া, পার্লারে কথা বলা, মানজারে খাওয়া, এভাবে যাতে আপনার মনে গেঁথে যায় এবং বলার সাথে সাথে যাতে বলতে পারেন। ওকে, তো প্রথমে আমাদেরকে ভার্ব শিখতে হবে, এরপর এই ভার্বগুলো বা ক্রিয়াগুলোকে কালে রূপান্তরিত করতে হবে। ওকে, চলুন ভার্বগুলো দেখে নেই। প্রথমে আমরা গুরুত্বপূর্ণ একশোটি ভার্ব দেখব। ওকে, যে ভার্বগুলো না জানলে আপনি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না, মানে সবচেয়ে বেশি ব্যবহৃত, প্রতিনিয়ত যে ভার্বগুলো ব্যবহার হয়, হ্যাঁ, সবসময় যে ভার্বগুলো ব্যবহার হয়, এই ভার্বগুলো প্রথমে আমরা দেখে নিব। ভার্বগুলো দেখার জন্য স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। দেখুন, ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় যে ভার্বটি, তা হচ্ছে এসেরে। এসেরে ভার্বটি ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। টু বি ভার্ব, ইংরেজি ভাষায় যাকে টু বি বলা হয়। এসেরে এর অর্থ হচ্ছে হওয়া। এরপর দ্বিতীয় পজিশনে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে আবেরে। আবেরে এর অর্থ হচ্ছে থাকা, এটা হচ্ছে টু have verb. এরপরে ইস্তারে। ইস্তারে ভার্বটিও ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত ভার্বগুলোর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে ইস্তারে। ইস্তারে এর অর্থ হচ্ছে থাকা, এটা হচ্ছে টু স্টে, স্টে ভার্ব যেটা। আচ্ছা, এই যে আবেরে এবং ইস্তারে, এই দুইটার মধ্যে ব্যবধান কি? আবেরে হচ্ছে to have. Okay, to have কিরকম? আপনার অধীনে বা কোনো কিছুর অধীনে যদি থাকে, যেরকম আমার আছে, তোমার আছে, আমার এটা আছে, ওইটা আছে, হ্যাঁ, এরকম যদি হয় তাহলে আবেরে হবে। আর ইস্তারে যে থাকা, এটাও হচ্ছে থাকা, কিন্তু এরকম থাকা হবে যে আমি আছি, তুমি আছো, হ্যাঁ, এরকম যদি হয় তাহলে হবে ইস্তারে। আর আবেরে হচ্ছে যদি কোনো কিছুর অধীনে থাকে। ওকে, এরপরে হচ্ছে পতেরে। পতেরে এর অর্থ হচ্ছে পাড়া।
এরপর বলেরে, বলেরে এর অর্থ হচ্ছে চাওয়া। সাপেরে এর অর্থ হচ্ছে জানা। দবেরে এর অর্থ হচ্ছে আবশ্যক হওয়া, মানে আবশ্যক হওয়া, মাস্ট যেটা বোঝানো হয়। সাপেরে হচ্ছে নো ভার্ব, বলেরে হচ্ছে ওয়ান্ট যেটা, পতেরে হচ্ছে can verb. আচ্ছা, এই যে সাতটা ভার্ব খুবই গুরুত্বপূর্ণ। এই সাতটা ভার্ব কেন গুরুত্বপূর্ণ? এই সাতটা ভার্বের কাজই অক্সিলারি হিসেবে আসে। ওকে, এই সাতটা ভার্ব অক্সিলারি হিসেবে পাবেন, বাক্যে মানে সাহায্যকারী ভার্ব হিসেবে পাবেন। অর্থাৎ বলতে পারেন প্রায় সব বাক্যতেই হচ্ছে এই ভার্বগুলো পাবেন। এই ছয় সাতটা ভার্বের কাজ সব বাক্যেই পাবেন। আচ্ছা, তো এই ভার্বগুলো মাস্ট বি একদম ঠোঁটস্থ করতে হবে। এরপরে দেখুন আন্দারে, আন্দারে এর অর্থ হচ্ছে যাওয়া, বেনিরে এর অর্থ হচ্ছে আসা, পার্লারে এর অর্থ হচ্ছে কথা বলা। ওকে, তো এই ভার্বগুলোর মধ্যে মিল রয়েছে কি? মিল রয়েছে দেখুন প্রত্যেকটা ভার্বের শেষেই রে আছে, এর রে এ রে রে। দেখুন প্রত্যেকটা ভার্বের শেষে কিন্তু রে আছে, এর রে এ রে। হ্যাঁ, এটা হচ্ছে কমন। মূলত ইটালিয়ান ভার্বগুলো চিনবেন কিভাবে? যদি দেখেন শব্দের শেষে রে আছে তাহলে বুঝতে হবে যে এটা ভার্ব, শুধু রে না। আরো একটু ক্লিয়ার করছি, ইটালিয়ান ভাষায় যে ভার্বগুলো রয়েছে ভার্বগুলো শেষ হয় তিন ভাবে বা চার ভাবে বলতে পারেন। ওকে, ভার্বের শেষে এরে থাকবে, এই যে দেখুন তিন অক্ষর এ এর এ এরে। এরপর ভার্বের শেষে এই যে ইরে থাকবে, ই এর এ ইরে। এরপরে ভার্বের শেষে আরে থাকবে। যদি কোনো শব্দ এ এরে এরপর ইরে এবং আরে দিয়ে শেষ হয়, আমাদেরকে বুঝতে হবে যে এটা হচ্ছে ভার্ব। দেখুন প্রত্যেকটা ভার্বের শেষে কিন্তু আরে, এই যে আরে, এরে, ইরে এগুলো রয়েছে। এরপর আরো একটা নিয়ম রয়েছে, যেটা হচ্ছে রে হবে ঠিকই কিন্তু ডবল আর এ হবে, আমি একটু পরে দেখাচ্ছি। তো এই ভার্ব চেনার উপায় হচ্ছে ভার্বের শেষে আরে এরে ইরে থাকবে কিংবা ডবল দপ্পিও এর রে মানে ডবল আর এ থাকবে। ওকে, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ইটালিয়ান ভার্ব। ওকে, ভার্বগুলো কি কি? এসেরে, আবেরে, ইস্তারে, পতেরে, বলেরে, সাপেরে, দবেরে, আন্দারে, বেনিরে, পার্লারে। এরপর দেখুন এই যে দেখুন সেন্তিরে, সেন্তিরে এর অর্থ হচ্ছে শোনা। ওকে, সেন্তিরে এর অর্থ হচ্ছে শোনা। এরপর দিরে এর অর্থ হচ্ছে বলা, দিরে হচ্ছে বলা। এখানে দুইটা ভার্ব একটু কনফিউজ দিবে, দিরে হচ্ছে বলা আর পার্লারে হচ্ছে কথা বলা। ওকে, দিরে হচ্ছে বলা আর পার্লারে কথা বলা। এরপর আসকলতারে এর অর্থ হচ্ছে শোনা, আসকলতারে এর অর্থ শোনা।
এরপর এখানে দেখুন ভার্ব কিন্তু ইংরেজি ভাষায়ও কিন্তু দুই ধরনের তিন ধরনের আছে। একটা হচ্ছে here, okay, here hearing যেটা, এটা হচ্ছে শোনা। আবার হচ্ছে লিসেনিং মানে লিসেন যেটা, এটাও শোনা। ওকে, তো ইটালিয়ান ভাষায় সেন্তিরও শোনা, আসকলতারও শোনা। এরপরে দেখুন গুয়ারদারে, এর অর্থ হচ্ছে তাকানো বা দেখা। আর এই যে বেদেরে, বেদেরে এর অর্থ হচ্ছে দেখা, বেদেরে এর অর্থ হচ্ছে দেখা। আর গুয়ারদারে হচ্ছে তাকানো বা দেখা, মানে গুয়ারদারে হচ্ছে লুক। ইংরেজি ভাষায় যেরকম লুক একটা ভার্ব রয়েছে, লুক, হ্যাঁ আমরা বলি না look at the picture, okay. তো এই যে লুক, এটা হচ্ছে গুয়ারদারে। আর বেদেরে হচ্ছে সি ভার্ব, সি, যে সি that, ওকে, যে এটা ওইটা দেখো। তো একটু খেয়াল করে শিখবেন। এরপর দারে, দারে এর অর্থ হচ্ছে দেওয়া, এটা হচ্ছে গিভ, দারে যেটা দেওয়া এটা হচ্ছে গিভ। এরপরে প্রেন্দেরে এর অর্থ হচ্ছে লওয়া, এটা হচ্ছে টেক ভার্ব, প্রেন্দেরে। এরপরে এই যে প্রেন্সারে, পেন্সারে এর অর্থ হচ্ছে চিন্তা করা, এটা হচ্ছে আপনার থিঙ্ক, থিঙ্কিং যেটা পেন্সারে। এরপর ক্রেদেরে এর অর্থ হচ্ছে বিশ্বাস করা, বিলিভ, ক্রেদেরে হচ্ছে বিশ্বাস করা, বিলিভ। এরপরে এই যে চেরকারে এর অর্থ হচ্ছে খোঁজা, এটা হচ্ছে চার্জ, ওকে, চেরকারে হচ্ছে খোঁজা। এরপর এই যে দেখুন ত্রবারে এর অর্থ হচ্ছে খুঁজে পাওয়া। ত্রবারেটা কি? ত্রবারে হচ্ছে ফাইন্ড ভার্ব। দেখুন চেরকারে হচ্ছে চার্জ আর ত্রবারে হচ্ছে ফাইন্ড মানে খুঁজে পাওয়া। আপ্রিরে এর অর্থ হচ্ছে খোলা, আপ্রিরে এর অর্থ হচ্ছে খোলা। আর কিউদেরে এর অর্থ হচ্ছে বন্ধ করা, কিউদেরে বন্ধ করা মানে ক্লোজ যেটা। এন্ট্রারে এর অর্থ প্রবেশ করা, এন্ট্রারে প্রবেশ করা। আর উশিরে এর অর্থ বের হওয়া, উশিরে বের হওয়া। তেনেরে ধরে রাখা, তেনেরে ধরে রাখা। আর লাশারে এর অর্থ হচ্ছে পরিত্যাগ করা। এরপর রিমানেরে থেকে যাওয়া। তর্নারে ফিরে আসা, তর্নারে হচ্ছে ফিরে আসা। এই যে দোমান্দারে এটা হচ্ছে প্রশ্ন করা, দোমান্দারে কি প্রশ্ন করা। এরপর এই যে কিয়েদেরে এটা হচ্ছে জিজ্ঞেস করা, দোমান্দারে প্রশ্ন করা, কিয়েদেরে হচ্ছে জিজ্ঞেস করা। এখানে কিয়েদেরে যেটা এটা হবে আস্কিং, যেটা আমরা বলি আস্ক। আর দোমান্দারে হচ্ছে কোয়েশ্চেন যেটা আর কি, প্রশ্ন করা যেটা। ওকে, এরপর রিসপন্দেরে উত্তর দেওয়া, রিসপন্দেরে উত্তর দেওয়া। কিয়ামারে, কিয়ামারে হচ্ছে কল করা বা ডাকা, কিয়ামারে ডাকা। সালুতারে হচ্ছে অভিবাদন করা, মানে স্যালিউট করা, ওকে, অভিবাদন করা। কোনোসেরে, কোনোসেরে এর অর্থ হচ্ছে চেনা, কোনোসেরে চেনা। আর রিকর্দারে হচ্ছে মনে রাখা, রিকর্দারে মনে রাখা। আর এই যে স্যামরারে এটা হচ্ছে মনে করা, এই দুইটার মধ্যে ব্যবধান কি? রিকর্দারে হচ্ছে মনে রাখা, ওকে, এটা হচ্ছে রিমেম্বার, ওকে, রিমেম্বার হচ্ছে মনে রাখা। আর স্যামরারে যেটা, এটা হচ্ছে মনে করা, যেরকম মি স্যামরা মানে I think, ঠিক আছে, এটা থিঙ্ক করা যেটা আর কি, মনে করা, ওকে। এরপর মেতেরে এর অর্থ হচ্ছে রাখা, মেতেরে রাখা। তলিয়েরে হচ্ছে অপসারণ করা, মানে সরিয়ে নেওয়া, ওকে, বা সরানো, তলিয়েরে যেটা। এরপর পর্তারে আনা নেওয়া করা। দেখুন ইটালিয়ান ভাষায় আনা নেওয়া করা, পর্তারেটা হবে নেওয়া হবে পর্তারে, আবার আনাও হবে পর্তারে, এরপর হচ্ছে আনা নেওয়া করা হচ্ছে পর্তারে, মানে তিনটাই বোঝানো হবে। এরপর যে পাসারে এর অর্থ অতিক্রম করা, পাসারে অতিক্রম করা। কাপিরে এর অর্থ হচ্ছে বোঝা, মানে আন্ডারস্ট্যান্ড যেটা আর কি, কাপিরে। না সেরে এর অর্থ জন্মগ্রহণ করা। বিবেরে হচ্ছে বাঁচা বা বসবাস করা, ওকে, বিবেরে হচ্ছে বাঁচা বা বসবাস করা, যেটা হচ্ছে ইংরেজি ভাষায় সারভাইভ বলে, সারভাইভ, ওকে। এরপর মরিরে হচ্ছে মৃত্যুবরণ করা, মরিরে মৃত্যুবরণ করা। কমিনচারে এর অর্থ হচ্ছে শুরু করা, কমিনচারে শুরু করা, কমেন্স যেটা বোঝানো হয়। আবার স্টার্টও তো ইংরেজি ভাষায় আছে, ইংরেজি ভাষায় স্টার্ট, কমেন্স দুইটাই বোঝানো হয়। আচ্ছা, এরপর এই যে ফিনিরে এর অর্থ হচ্ছে শেষ করা, ফিনিরে শেষ করা। আসপেত্তারে হচ্ছে অপেক্ষা করা, আসপেত্তারে অপেক্ষা করা। রিউসিরে হচ্ছে পেরে ওঠা, রিউসিরে পেরে ওঠা। ফাল্লিরে হচ্ছে ব্যর্থ হওয়া, ওকে, ফেল যেটা বোঝানো হয়, ফাল্লিরে হচ্ছে ব্যর্থ হওয়া। তো এখানে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব আমরা দেখে নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষায় আপনি কথা বলতে পারবেন না। এই ভার্বগুলো আবারও আমি দেখছি, দেখুন। এসরে হওয়া, আবেরে থাকা, ইস্তারে থাকা, পথেরে পাড়া, বলেরে চাওয়া, সাপেরে জানা, দবেরে আবশ্যক হওয়া, আন্দারে যাওয়া, বেনিরে আসা, পার্লারে কথা বলা।
এরপর সেন্তিরে শোনা, ধীরে বলা, আসকলতারে শোনা, গোয়ারদারে তাকানো, ভেদেরে দেখা, ধারে দেওয়া, প্রেন্দেরে লওয়া, পেনসারে চিন্তা করা, ক্রেদেরে বিশ্বাস করা, চেরকারে খোঁজা। এরপর ত্রবারে খুঁজে পাওয়া, আপ্রিরে খোলা, কিউদেরে বন্ধ করা, এন্ত্রারে প্রবেশ করা, উশিরে বের হওয়া, তেনেরে ধরে রাখা, লাশারে পরিত্যাগ করা, রিমানেরে থেকে যাওয়া, তরনারে ফিরে আসা, দমানদারে প্রশ্ন করা। এরপর কিয়েদেরে জিজ্ঞাসা করা, রিসপন্দেরে উত্তর দেওয়া, কিয়ামারে ডাকা, সালুতারে অভিবাদন করা, কনুসেরে চেনা, রিকর্দারে মনে রাখা, স্যামরারে মনে করা, মেতেরে রাখা, তলিয়েরে অপসারণ করা, পর্তারে আনা নেওয়া করা। এখানে একটা বিষয় খেয়াল করবেন, ভার্ব চিনার উপায় কি? ভার্ব চিনার উপায় হচ্ছে যদি শব্দের শেষে আরে, এরে, ইরে থাকে। এই যে দেখুন, হ্যাঁ, এই প্রত্যেকটা শব্দের শেষে কিন্তু এরে রয়েছে, আরে রয়েছে।
ইরে থাকে।
ওকে, ইটালিয়ান ভার্বগুলো বা ইতালিয়ান ভাষা এত সহজ কেন? দেখুন প্রত্যেকটা ভার্বের শেষে কিন্তু আরে, এরে রয়েছে। এগুলোকে যখন আপনি কনিউগারে করবেন, মানে কনজুগেট করবেন, তখন আরো সহজ হয়ে যায়। কিন্তু ইংরেজি ভাষায় প্রত্যেকটা ভার্বের শেষেই এক একটা ভার্বের শেষে এক একটা অক্ষর। ওকে, কোনটা টি দিয়ে শেষ হয়েছে, কোনটা এ দিয়ে শেষ হয়েছে, কোনটা বি দিয়ে শেষ হয়েছে, কোনটা সি দিয়ে শেষ হয়েছে, কোনটা ডি দিয়ে শেষ হয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ভার্বই এ অক্ষর দিয়ে শেষ হয়েছে, শুধু এ অক্ষর না, এই যে রে অক্ষর, এই দুইটা অক্ষর দিয়ে শেষ হয়েছে প্রত্যেকটা ভার্ব। মানে যত ভার্ব আছে সব ভার্বই এই রে অক্ষর দিয়ে শেষ হয়েছে। এই রে এর অর্থ কি ইটালিয়ান ভাষায়? রে এর অর্থ হচ্ছে রাজা। ওকে, রে এর অর্থ হচ্ছে রাজা। মনে রাখবেন প্রত্যেকটা ভার্বই রাজা দিয়ে শেষ হয়েছে। তাহলে ভার্বগুলো এত সহজ, মানে চিনার উপায়টা এত সহজ, মুখস্থ করতে সহজ হবে। মুখস্থ করার জন্য আপনারা কি করবেন? মুখস্থ করার জন্য হচ্ছে কিছু টেকনিক রয়েছে, ওই টেকনিকে মুখস্থ করবেন, তাহলে আর ভুলে যাবেন না। মানে প্রত্যেকটা মূলত হচ্ছে প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ভার্বই হচ্ছে ইংরেজির মতো মনে হবে। ওকে, ইংরেজি ভার্বের মতো। যেরকম এ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে পর্ট, একদম লাস্টের ভার্বটা দেখুন, এই যে পর্তারে, তাহলে আমি যদি আরে বাদ দিয়ে দিই, শেষের তিন অক্ষর বাদ দিই, তাহলে কি হবে? পর্ট। ওকে, মানে পোর্ট, ইংরেজি ভাষায় যেটা পোর্ট হবে। ওকে, পোর্ট এর অর্থ কি? পোর্ট এর অর্থ হচ্ছে আপনার যেখান থেকে আনা নেওয়া করা হয়, এরকম, যেরকম ট্রান্সপোর্ট, ঠিক আছে, ট্রান্সপোর্ট।
পোর্ট।
এরপরে হচ্ছে এয়ারপোর্ট, মানে যেখান থেকে আনা নেওয়া করা হয়। তাহলে এখানে দেখুন পোর্ট এর অর্থ আছে পোর্ট, এরপরে হচ্ছে আরে, কিন্তু আপনি ইটালিয়ান উচ্চারণটা যখন করবেন তখন হয়ে যাবে পর্তারে। হ্যাঁ, এই যে দেখুন স্যালিউট, হ্যাঁ S A L U T, এখন যদি আরে বাদ দেন তাহলে মোটামুটি স্যালিউট হয়ে যাবে। হ্যাঁ, এখানে একটা ইর দরকার ছিল মেবি। ওকে, তাহলে এই যে স্যালুট, স্যালুটের অর্থ হচ্ছে অভিবাদন করা। এভাবে প্রত্যেকটা ভার্ব মিলিয়ে বা দেখে মুখস্থ করবেন, তাহলেই সহজে মুখস্থ করতে পারবেন। এরকম আরো অনেক ভার্ব রয়েছে, দেখুন। আহ।